আজকে আমি এমন একটা সেটিং দেখাবো, শুধু একটা সেটিং চালু করবেন, আপনার এরকম মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে। দেখেন এই যে 15.4 মিলিয়ন, 7.6 মিলিয়ন, 7.8 মিলিয়ন, এই যে 15.5 মিলিয়ন, 7.5 মিলিয়ন, 8 মিলিয়ন, প্রায় প্রত্যেকটা ভিডিও আমার ভাইরাল, প্রত্যেকটা ভিডিও ফর ইউতে। তো আমি আজকে দেখাবো আপনাকে কিভাবে ভিডিও ফর ইউতে যাই বা কিভাবে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। শুধু একটা সেটিং চালু করবেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন আপনি এই সেটিংগুলো চালু করতে পারবেন না, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না। তো আপনারা যারা প্রতিনিয়ত কমেন্ট করতেছেন বিভিন্ন সমস্যা নিয়ে, আজকে কিন্তু এই একটা ভিডিওর মাধ্যমে আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। প্রথমে কি করবেন, আপনারা প্রথমে এখান থেকে এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। তার আগে বলে নেই, আমাদের একটা লাইভ গ্রুপ আছে, যে গ্রুপে মাত্র 500 টাকা দিয়ে ভর্তি হলে আপনি ঘরে বসে video viral process, income process বা আইডিতে যত সমস্যা, এই সমস্যার সমাধান করতে পারবেন ঘরে বসে। আপনার আমাদের অফিসে আসতে হবে না, মাত্র 500 টাকা দিয়ে ভর্তি হলে আপনি এই সুযোগ সুবিধাটা পাবেন। আরেকটা সুযোগ সুবিধা হলো, সেটা হলো 1000 টাকা দিয়ে আপনি ভর্তি হলে নাটকে অভিনয় করার সুযোগ পাবেন এবং অভিনয় যখন শিখা হয়ে যাবে আপনি এখান থেকে বেতন পাবেন 500 থেকে 5000 টাকা পর্যন্ত। তো এখন মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখান থেকে আমরা চলে যাব সেটিংস এন্ড প্রাইভেসিতে। আমাদের সেটিংস এন্ড প্রাইভেসিতে কিন্তু এই সেটিংটা লুকিয়ে আছে, যে সেটিংটা চালু করলে আপনি অনায়াসে ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন খুব সহজে। তো আমরা এখান থেকে সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। আমি আবারও বলছি, যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তারাই কিন্তু সাকসেস হবেন বা আপনি কাজে আসবে ভিডিওটা। আর অনেকে আছে ভিডিও টেনে টেনে দেখে, স্কিপ করে দেখে, এতে কিন্তু কোনো লাভ হবে না। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখান থেকে আমরা এই যে দেখেন উপরে লেখা আছে কন্টেন্ট পারফরম্যান্স, ঠিক আছে, আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের কিছু কাজ আছে। এই কাজটা কি? এই কাজটা হলো এই যে দেখেন উপরে যে লেখা আছে ফিল্টার কিওয়ার্ড, আমরা এই ফিল্টার কিওয়ার্ডে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে দেখেন অ্যাড কিওয়ার্ড, অনেকে বলবেন যে এটা জানেন, এটার পরেও কিন্তু আরো সেটিংস আছে, আমি দেখাবো। এটা যদি আপনি জানেন তাও সমস্যা নেই, কিন্তু এরপরে আমি গুরুত্বপূর্ণ একটা সেটিং দেখাবো। আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে এই যে গট it লেখা আছে, আমরা এখানে আবার ক্লিক করে দিলাম। এখান থেকে এই যে দেখেন উপরে লেখার জন্য একটা অপশন আছে, এই খালি ঘরটা, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন আমাদের একটা অপশন চালু হয়েছে। এখানে আমরা লিখবো কি 100K, 100K, 100K। এখন আমরা এখান থেকে এই যে উপরে সেভ বাটন, এখানে ক্লিক করে আমরা সেভ করে দেব। আমাদের অলরেডি কিন্তু একটা কিওয়ার্ড অ্যাড হয়ে গেছে। এরপর আমরা এখানে আবারও ক্লিক করব। আবার ক্লিক করলে আমরা এখানে লিখব এই যে দেখেন 100K views, আমরা আবার দিয়ে দিচ্ছি কি 100K views. আমরা আবারও উপরে এখান থেকে সেভ বাটনে ক্লিক করে সেভ করে দিলাম। এখন যে গুরুত্বপূর্ণ যে সেটিংস সেটা কিন্তু অবশ্য আপনাকে চালু করতে হবে বা এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। আর TikTok বিষয় নিয়ে যে সমস্ত সমস্যা আছে আপনাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট বা ক্রিটিক্যাল যে সমস্যাগুলো আছে এগুলো কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে ঠিক করে থাকি বা এগুলো ভিডিও তৈরি করে থাকি। এখান থেকে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পরে এখান থেকে আমরা এখন যে সেটিংসটা দেখাবো সেটা হলো এই যে দেখেন, এই যে প্রাইভেসি, হ্যাঁ আমরা প্রাইভেসিতে ক্লিক করে দেবো। প্রাইভেসিতে ক্লিক করার পরে এই অপশনটা যদি আপনার চালু করা থাকে তাহলে আপনার ভিডিওতে ভিউজ হবে না, ভিডিও কখনো ভাইরাল হবে না। তো অবশ্য আপনি এই অপশনটা আমার বন্ধ করা আছে, আপনিও বন্ধ করে রাখবেন। আর নিচে যে অপশনটা আছে এটা চালু করে রাখবেন। আমার এখানে যেভাবে আছে ঠিক এইভাবেই রাখবেন। এরপর আমরা এখান থেকে ব্যাগে চলে যাব। ব্যাগে গিয়ে যেটা এখন দেখাবো সেটা হলো এই যে দেখেন ফ্রি অফ স্পেস। আরো গুরুত্বপূর্ণ সেটিংস আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। এই ফ্রি অফ স্পেসে যখন আমরা ক্লিক করে দেবো, ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে ক্লিয়ার। এই ক্লিয়ার আপনি ক্লিক করে দেবেন, তারপরে আবারও ক্লিয়ার লেখা আসছে, আবারও ক্লিয়ারে ক্লিক করে দেবো। আমাদের এখানে দেখেন এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, এই যে দেখেন ক্লিয়ার হয়ে 0 0 হয়ে গেছে। আমরা নিচেরটাও এটাও কিন্তু ক্লিয়ার করে দেবো, এটাও ক্লিয়ার করে দিলাম, আমাদের এটাও কিন্তু ক্লিয়ার হয়ে 0 0 হয়ে যাবে। এখন মূল কথা হলো আপনি সবকিছু করলেন তারপরে ভিডিও ভাইরাল হলো না, ভিডিওগুলো ঝাপসা দেখা যাচ্ছে। এজন্য আপনি এই যে এখানে সেভ আর ডাটা এখানে ক্লিক করবেন। এটা এই যে আমি চালু করে রাখছি, আপনিও চালু করে রাখবেন। আপনি যদি চালু করে রাখেন তাহলে আপনার ডাটা এঙ্গেজ থেকে এখানে আপনার ভিডিওগুলো ঝাপসা দেখাবে না। এখন মূল কথা হলো আপনি সবগুলো কাজ করলেন তারপরে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। হ্যাঁ, ভাইরাল হবে। কিভাবে হবে? আপনি প্রতিনিয়ত এই সিস্টেমে আপনাকে কাজ করতে হবে, এই সিস্টেমে ভিডিও আপলোড দিতে হবে। অনেকে কি করে, দুই একটা ভিডিও আপলোড দিয়ে বলে যে আরে ভাই আপনি মিথ্যা বলছেন, আপনার কথায় কাজ হয় না, এই সেই। ভাই 100% কাজ হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সেটিংটা বলছি সেটা হলো আমাদের এই যে হেল্প সেন্টার, আপনি হেল্প সেন্টারে ক্লিক করে দেবেন। আমরা এখন TikTok কোম্পানির সাথে সরাসরি সেট করব।
এজন্য এখানে লেখা আছে যে ফর you, আপনি ফর ইউতে ক্লিক করবেন। ফর ইউতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এগুলো উপরে উঠাবেন টেনে, হ্যাঁ, উপরে উঠানোর পর এই যে দেখেন ডিসলাইক এবং লাইক, আপনি এই ডিসলাইকে ক্লিক করে দেবেন। আমরা ডিসলাইকে ক্লিক করে দিলাম, মানে আমরা বোঝাচ্ছি যে আমাদের ভিডিওগুলো ফর ইউতে যায় না। এরপরে ব্যাগে দিলাম, ব্যাগে দিয়ে এখান থেকে এই যে লেখা আছে অ্যাকাউন্ট গ্রোথ, মানে আমরা অ্যাকাউন্টটাকে বড় করতে চাইতেছি, তো আমরা এটা ক্লিক করে দেব। ক্লিক করে দিয়ে আবারও সে একই সিস্টেমে আপনি উপরে উঠাবেন, এখানে এই যে ডিসলাইক আছে, ডিসলাইকে আপনি ক্লিক করে দেবেন। এখন এটার কাজ কি? অনেকেই বলে যে এটার কাজ কি? এটার কাজ হলো TikTok কোম্পানির কাছে আমরা একটা আবেদন করলাম যে আমাদের ভিডিওগুলো ফর ইউতে যায় না, আমাদের আইডিটা বড় হচ্ছে না, ঠিক আছে। এখন আমরা ব্যাগে আসবো। ব্যাগে এসে আমি আবারও দেখাচ্ছি আপনাকে, এখান থেকে আমাদের ভিডিওতে পর্যাপ্ত পরিমাণের ভিউজ দেখেন, এই যে দেখেন 3.4 মিলিয়ন, এই যে 7.5 মিলিয়ন, এই যে 8 মিলিয়ন, এই যে 15.5 মিলিয়ন, ঠিক আছে। তা আপনি প্রতিদিন এই একই সিস্টেমে ভিডিও আপলোড করবেন মাত্র দুইটা, ঠিক আছে, বিকাল 5টা এবং রাত 9টা, এই দুইটা ভিডিও আপলোড করেন মাত্র 10-15 দিন বা এক মাস এই সিস্টেমে ভিডিও আপলোড করেন, 100%-এর মধ্যে 99% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আর যারা নাটকে অভিনয় করতে চান, আমাদের লাইভ গ্রুপে জয়েন হতে চান, অবশ্য আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।